তোমার আমার একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। প্রসঙ্গত উল্লেখ্য, আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী ডক্টরের নৃশংস ধর্ষণ এবং মৃত্যুর প্রতিবাদে রাজ্য রাজনীতি এমনকি রাজ্যের বাইরেও আন্দোলনের জোয়ার বইছে। ঘটনার পর এক মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু এখনো ঘটনার সঠিক তদন্ত অভয়া পেল না। আর কবে বিচার পাবে অভয়ার পরিবার এবং সাধারণ মানুষ, তা নিয়ে এবার প্রশ্ন ছুড়ে দেওয়া হলো খড়গপুর শহর থেকে। আর এই প্রশ্নের উত্তর পেতে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের কমলা কেবিনে অনুষ্ঠিত হলো মানববন্ধন অনুষ্ঠান। সেই চিত্র সরাসরি সময় 365-র পর্দায়।